গাইস, তোমাদের একটা জিনিস দেখা বলে এখন হঠাৎ করেই আমি ক্যামেরাটা অন করলাম। তো আমি ভিতরে এসেছিলাম খাবার খেতে, যেহেতু আমি এখন কাজে আছি। তো বাইরেটা তোমাদেরকে শুধু একটু দেখাবো, পুরো অন্ধকার হয়ে গেছে, কেমন লাগছে দৃশ্যটা। আর হচ্ছে তোমরা কিন্তু ভিডিওগুলো অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তো চলো বাইরেটা দেখাই। আসলে আমি ঘরের মধ্যে আছি, ওই জন্য বোঝা যাচ্ছে না ঘরটা কেমন, মানে বাইরেটা কেমন হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি, আর এইরকম টাইমে না বৃষ্টিটা হলে প্রচুর মানুষের সমস্যা হয়, প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ে। তো এরকম টাইমে বৃষ্টিটা হওয়া উচিত না, তবে হঠাৎ করে এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, আবার হঠাৎ করেই ঠান্ডা পড়ে যাচ্ছে, ওই জন্য মানুষের বেশি শরীর খারাপ হচ্ছে। তো চলো বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে সেটা তোমাদের সঙ্গে দেখানো যাক। অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, কিন্তু এরকম কিন্তু সবসময় আলো থাকে, এখন হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে। আর ওই দেখো বাইরেটা দেখে মনে হচ্ছে না কি হাওয়া দিচ্ছে, তোমাদের কি বলবো, প্রচুর হাওয়া দিচ্ছে। আর ওয়েদারটা ভীষণ সুন্দর, এদিকটা পুরো অন্ধকার হয়ে আছে, কালো। জানি না আজকে বাড়ি ফিরবো কী করে, এখন সকাল দশটা বাজে আর এখন এরকম অবস্থা, বৃষ্টি পড়েও গিয়েছে। আজকের অবস্থা খুব শোচনীয় হতে চলেছে।